আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি হাঁড়ি ভর্তি বিরিয়ানি রান্না করলাম, ঝাল বিরিয়ানি। কাদের জন্য রান্না করলাম, কেন রান্না করলাম, সব থাকছে আজকের এই ভিডিওটিতে। আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানে আমি আজকে খাঁটি সরিষার তেল দিয়ে বিরিয়ানিটা রান্না করব, ঝাল বিরিয়ানি। এখানে আমি এক কেজি পরিমাণ তেল এনেছি, তার মধ্যে আমি তিন পোয়ার মতো তেল দিয়ে তারপর শুকনা মশলাগুলো দিলাম। পেঁয়াজ শুকনা মশলা দিয়ে একটু ভেজে নেব, তারপর আদা রসুন বাটা দিয়ে দেব। এখানে যেমন পরিমাণে আমার লাগতেছে আমি ওই পরিমাণে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, পরিমাণ অনুযায়ী দিবেন। এখন আদা রসুনের গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব, তারপর সব ধরনের শুকনা মশলা দিয়ে দেব। এখানে আমি দিয়েছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে মনে করেন লবণ, হলুদ, মরিচের গুঁড়া, সব ধরনের মশলা দিয়ে এখন আমি মাংসর সাথে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। এখানে আমার পাঁচ কেজি পরিমাণে মুরগির মাংস রয়েছে। এখন আমি মাংসগুলো ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব, একটু একটু করে পানি দিয়ে মশলাগুলো মশলার সাথে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেব। আজকে আমার এই ইফতারের আয়োজন চলতেছে আমার হাজব্যান্ডের অফিস কলিগদের জন্য। ওনাদের অফিসে আজকে ইফতার পার্টি আছে, তাই আমার আমাকে বলছে বিরিয়ানিটা রান্না করে দেওয়ার জন্য, তাই আমি রান্না করে দিচ্ছি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি যেন ভালো হয়, সবাই যেন খেয়ে প্রশংসা করতে পারে। তবে সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে, অনেক ভালো নাকি লেগেছে। কারণ রমজান রোজা নিয়ে রান্না করা, আর রমজান মাস মানে রহমতের মাস, এই মাসে আপনি যাই রান্না করবেন না কেন অনেক মজা হবে, খেতে অনেক ভালোই লাগে। অন্যদিকে আমি চালগুলো কিন্তু ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। আমি আড়াই কেজি পরিমাণে আজকে চাউল দিয়ে পাঁচ কেজি মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করব। এখন আমি মাংসটা আমার ভালোভাবে কষানো হয়েছে, এখন সিদ্ধর জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। এখন সিদ্ধ হয়ে গেলে আমি কিছুটা মাংস ওটাই নিব, আর কিছুটা রেখে ওর মধ্যে চাউল দিয়ে এখন আমি অন্যদিকে পেঁয়াজের বেরেস্তা বানাই নিচ্ছি। কারণ বিরিয়ানির মধ্যে একটু পেঁয়াজের বেরেস্তা দিলে একটু ঘ্রাণটা অনেক সুন্দর আসে, খেতে কিন্তু অনেক ভালো লাগে। তাও আবার সরিষার তেল দিয়ে আজকে রান্না, কি মজা যে হবে। এখন আমার পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গিয়েছে। এখন চাউলগুলো দিয়ে এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি।
চাউল আর মাংস মনে করেন পরিমাণে অনেক হয়ে গেছে। আমার হাজব্যান্ডকে বলতেছে একটু নেড়ে দাও, কারণ ভালোভাবে তো নেড়ে মানে ইয়েটা চাউলটা ঝরঝরে করতে হবে। চাউলটা আপনার যত মানে ইয়া হবে, ভাজানো হবে, তত কিন্তু আপনার পোলাওটা ঝরঝরে হবে। অন্যদিকে আমি মানে বুটগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এখন বুটগুলো দিয়ে দিলাম। এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিছি। আমি এখানে মানে প্রত্যেকটা চাউলের জন্য এক পট চাউলের জন্য আপনি দুই পট করে পানি দিবেন। আমার সেই অনুযায়ী এখানে পানি নেওয়া আছে, আমি ওই অনুযায়ী পানিটা দিয়ে দিলাম। আমার এই হাঁড়িতে হাঁড়িতে অবশ্য জায়গা ধরতেছে না, এখন কিছু আমার করার নেই। আমার এর চেয়ে আর কোনো বড় হাঁড়ি নেই আমার বাসায়। এই হাঁড়িতে কিন্তু গ্রামের বাড়িতে যদি রান্না করতাম, খড়ির চুলায় রান্না করতাম, তাহলে কিন্তু এটা অনেক তাড়াতাড়ি হয়ে যেত। কিন্তু এখন কিছু করার নেই, শহরের বাসায় এখন গ্যাসের চুলায় রান্না করতেছি, তাই অনেক ধীরে ধীরে হচ্ছে। তবে খেতে ভালো হলেই হলো। এখন আমার বিরিয়ানিটা ফাইনাল লুক দেখুন, বিরিয়ানিটা কত সুন্দরভাবে হয়েছে, একদম ঝরঝরে। অনেকে আছে এখানে কিন্তু কোনো ধরনের দই লাগ টক দই লাগবে না, কোনো বাড়তি মশলা লাগবে না, শুধুমাত্র ঘরে থাকা মশলা দিয়ে আজকে আপনারা এই বিরিয়ানিটা রান্না করে নিতে পারবেন। অনেক মজা হয় খেতে, কারণ টক দই দিলে অনেকে খেতে চায় না, মিষ্টি দিলে খেতে চায় না। তাই এভাবে একটু ঝাল ঝাল করে রান্না করবেন, অনেক মজা লাগবে। আর রোজা খোলার পর এই ঝাল ঝাল খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিলাম। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফেজ।